মীন রাশির ম্যারেজ লাইফটা বড় সমস্যা এবং এই সমস্যা থেকে বেরোনোর একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করব, যদি প্রপারলি একটু চেষ্টা প্রচেষ্টা আমরা। তবে মেডিকেল নিয়ে যারা রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকাদের প্রফেশন মেডিকেল রিলেটেড, যে সমস্ত জাতক জাতিক ম্যারেজটা খুব সেন্সিটিভ আপনাদের, জানেন তো, একটু প্লিজ আমার কথা শুনবেন, মেনটেন করে বিয়ে করবেন, ভালো হবে আপনার। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, আজকের আলোচনাটি বা আজকের অনুষ্ঠানটি গুরুত্বপূর্ণ, তার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো বিষয় আছে যে কেন গুরুত্বপূর্ণ, কেন আমরা মীন রাশির ১৫ই ডিসেম্বর থেকে ১৫ই জানুয়ারি এই সময়টাকে অনেক বেশি জোর দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা গ্রহগত ট্রানজিট আমাদেরকে কিছু ভাবতে শেখায়, আমাদের জীবনচক্রের নানাবিধ পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। আজকে এটা ঠিক যে আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশি সাপেক্ষে রাশির দশমে রবি আসছেন, এবং এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা নয়, কারণ রবি পৌষ মাসে, এটা তো বাংলা পৌষ মাস, রবি কিন্তু স্টেবল থাকে এবং মীন রাশির ক্ষেত্রে রবির এই ট্রানজিট কার্যত অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত ইম্পর্টেন্ট বলে আমি অন্তত পক্ষে মনে করছি। অনেকগুলো বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আমরা জীবনচক্রে পাবো অ্যান্ড কনফার্ম পাবো বলে আমি অন্তত পক্ষে মনে করতে পারছি। প্রথমত বা প্রসঙ্গত আপনাদের বলি স্বাস্থ্যের কথা। এই সময়ে যাদের মীন রাশি, মীন রাশির সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা একটা পরিবর্তনশীলতার জায়গা দেখতে পাবেন, পরিবর্তনশীল ভাইবসকে লক্ষ্য করতে পারবেন। কোনো না কোনোভাবে চেঞ্জ আপনার হেলথের ক্ষেত্রে আসবেই। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনি একটি চেঞ্জ বা পরিবর্তনের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, আমরা একটা পরিবর্তনের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। যে সমস্ত জাতক জাতিকাদের হেলথের প্রবলেম আছে, দেখবেন পৌষ মাসে স্বাস্থ্যের অনেকটাই উন্নতির জায়গা জীবনচক্রে আসবে, বা আমি প্রসঙ্গত মনে করি স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনি অনেকটা স্টেবল হতে পারবেন।
অনেক জাতক জাতিকারা আছেন এখনো পর্যন্ত যারা খুব বেশি চিন্তায় থাকেন এবং সব থেকে বড় প্রবলেম হলো রিলেটিভস। দেখুন, রিলেটিভস অনেকেরই খারাপ, সবার রিলেটিভস আজকালকার দিনে দাঁড়িয়ে ভালো হয় না। অনেকের দেখবেন রিলেটিভসের জায়গাটা বেশ সমস্যার, বেশ জটিল, ভালো থাকে না রিলেটিভসের জায়গাটা, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম সমস্যায় আপনারা অনেকে পড়েন। রিলেটিভস নিয়ে যেন ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের অনেকের মধ্যে রয়েছে। সো আমি মনে করি যাদের রিলেটিভসের প্রবলেম প্রচুর, রিলেটিভস রিলেটেড ডিস্টারবেন্সের জায়গাটা প্রচুর, এবং তারা কিন্তু একটা এক্সট্রিম পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। রিলেটিভসের আঙ্গিকে আপনার উন্নতি বা অবনতি অনেকটা কমার সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি। মিনের বন্ধুভাগ্যে আমি 100% শিওরিটি দিচ্ছি উন্নতি হবে। বন্ধুভাগ্য নিয়ে অনেকটাই উন্নতির অবকাশ এই সময় কিন্তু পাওয়া যেতে পারে। বিশেষ করে যারা বন্ধুভাগ্য নিয়ে টেনশনে আছেন, বন্ধুভাগ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, ফ্রেন্ডশিপ জনিত বিষয় নিয়ে যাদের অনেক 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 বাধা, হ্যাঁ, ফ্রেন্ডশিপ জনিত বিষয় নিয়ে যারা হাজার রকম স্ট্রেসে থাকেন, ভালো ফল পাবেন। তবে মেডিকেল নিয়ে যারা রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকাদের প্রফেশন মেডিকেল রিলেটেড, যে সমস্ত জাতক জাতিকাদের প্রফেশন যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড, যে কোনো ধরনের ডেয়ারি প্রোডাক্টস রিলেটেড বা কাঁচামালের ব্যবসা সংক্রান্ত ম্যাটারে যারা যুক্ত, যে কোনো ধরনের ফিল্ড ওয়ার্কিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, আমি মনে করি এই জায়গাটাই কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা আপনি পাবেন বা অগ্রগতির জায়গাটা অনেক বেশি পাওয়া যেতে পারে, 100% পাওয়া যেতে পারে। যাদের কোনো না কোনোভাবে দেখবেন প্রপার্টি ডিসপুট আছে, হ্যাঁ, কোনো না কোনো প্রপার্টি রিলেটেড বিষয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করতে পারবো বা একটা অগ্রগতির জায়গা তৈরি করার মতো অবকাশ কিন্তু তৈরি হবে বলে মনে করতে পারছি। মানসিক চাপটা কম নেবেন, যত রকমভাবে চেষ্টা করা যায় একটু বেটারমেন্ট করার চেষ্টা করুন, এই সময়টা ভালো। সরকারি চাকরি চেষ্টা প্রচেষ্টা যারা দীর্ঘদিন ধরে করছেন এবং হচ্ছেন, আলটিমেটলি সরকারি চাকরি পেয়েও যেন পাচ্ছেন না, এতটাই অবস্টাকল, এতটাই ডিস্টারবেন্স চলছে যে আপনার উদ্দেশ্য যেন কোনোভাবেই সিদ্ধ হচ্ছে না, আপনি আপনার উদ্দেশ্য পূরণ করতে বারবার হয়তো ব্যর্থ হচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করে যাবে। আপনার উদ্দেশ্যও পূরণ হবে, সফলতাও পাবেন, অবস্টাকলের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে, অনেকটাই নিজেকে স্টেবল করতে পারবেন, এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। সরকারি চাকরির চেষ্টা যারা করছেন, দেখুন বুঝতে হবে আপনার হাতে বয়স কতটা আছে।
আপনি কোন ধরনের এক্সামগুলো দিচ্ছেন, তার ফ্রিকোয়েন্সি কেমন, স্থানকাল পাত্র যদি বুঝে আপনি পথ চলতে পারেন, অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আপনার জীবনচক্রে পাবেন। এতটুকু কিন্তু বুঝতে পেরেছি বা এতটুকু কিন্তু বুঝতে পারছি। একাডেমিক লাইনে যথেষ্ট দক্ষতার পরিচয় দিতে পারবেন আপনারা। একাডেমিক লাইন রিলেটেড বিষয়ে আপনার অনেকটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে এবং আমি 100% শিওরিটি দিচ্ছি, যারা একাডেমিক লাইন নিয়ে চিন্তায় আছেন, একাডেমিক বিষয়বস্তুগুলো নিয়ে একটু দুর্ভাবনার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আপনি দেখতে পারবেন। একাডেমিক লাইনে, একাডেমিক লাইফে আপনার অগ্রগতির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। আরেকটা বিষয় দেখুন, একাডেমিক লাইনে অনেকেই চাকরি করেন। আমি বহু মীন রাশি জাতক জাতিকাদের দেখেছি, কেউ টিচার, কেউ প্রফেসর, অনেক অনেক হাইলি কোয়ালিফাইড জাতক জাতিকারা আছেন, কেউ বা পোস্ট ডক করছেন, কেউ বা রিসার্চ করছেন। এই লাইনগুলিতে না এই সময় মিনের অনেকটাই কিন্তু পজিটিভিটির মাত্রা আমরা দেখতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আমাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা অগ্রগতির জায়গা, আইন আদালত সংক্রান্ত বিষয় অগ্রগতির জায়গা, হেলথের ক্ষেত্রে অগ্রগতির জায়গা, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারবো। এডুকেশন রিলেটেড অগ্রগতির জায়গাটা আমরা প্রচুর পরিমাণে দেখতে পারবো। একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনার এডুকেশন রিলেটেড বিষয়ে আপনি আরও ডেভেলপমেন্ট করতে পারছেন, আরও বেশি ইমপ্রুভ করতে পারছেন, আরও বেশি নিজেকে স্টেবল করতে পারছেন। পারিবারিক জীবন অন্যান্য বিষয়েও আমরা একটা প্রোগ্রেস বা উন্নতির অবকাশ লক্ষ্য করতে পারবো বলে মনে করতে পারছি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, মীন রাশির এই সময়টা যে সব দিক থেকে খারাপ তা কিন্তু নয়। মীন রাশির ক্ষেত্রে শুধুমাত্র এই একটা বিষয় নয়, আরও কত রকমের বিষয়বস্তুগুলো আমরা লক্ষ্য করতে পারলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই যে এই সময়টা, পৌষ মাসের সময়টা মিনের জন্য ভালো এবং অনেক ক্ষেত্রেই মিনের ক্ষেত্রে তার ডেভেলপমেন্ট, অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু সূচিত হচ্ছে। খুব বেশি সম্ভাবনা থাকবে মিনের পার্সোনাল লাইফের ক্ষেত্রে। সুতরাং এই জায়গাটা কিন্তু একটা প্রচুর ডেভেলপমেন্ট বা প্রচুর ইমপ্রুভমেন্ট আমাদের আগামীতে উপহার দেবে। আগামীতে আমাদের অনেক বেশি স্টেবল করতে পারবেন বলে আমি মনে করি। মীন রাশির ম্যারেজ লাইফটা বড় সমস্যা এবং এই সমস্যা থেকে বেরোনোর একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করব। যদি প্রপারলি একটু চেষ্টা প্রচেষ্টা আমরা করতে পারি, আমার মনে হয় আমরা তাতে অনেক বেশি প্রায়োরিটি পাবো, অনেক বেশি ডেভেলপ করতে পারবো। প্রপারলি চেষ্টা করতে। এবং এক কথা যে মীন রাশির কিছু কিছু ক্ষেত্রে আমি আবারও রিপিট করি, ম্যারেজ লাইফ কোনোদিনই ভালো হবে না। যেমন কন্ডিশন চলে, হ্যাঁ, যেমন সিচুয়েশনের মধ্যে আপনি চলছিলেন, সেই সিচুয়েশনটা সত্যিই খুব ভালো জায়গায় ছিল না। এবং এখনও পর্যন্ত অনেকের ম্যারেজ লাইফে এত ইনলস প্রবলেম, এত ইনলসের ঝামেলা, ঠিক আছে, এই ঝামেলাগুলো কিন্তু নেওয়া যায় না, অনেকের ক্ষেত্রেই নেওয়া যায় না। এটা নিয়ে অন্যরকম কিছু পরিকল্পনা আমাদের করতে হবে, অ্যাটলিস্ট নতুন কিছু পরিকল্পনা করে নতুন কিছু ধারণা তৈরি করে আমাদের এগোতে হবে। দিন শেষে আমরা কিন্তু এই জায়গাটা নিয়ে অনেকটা ডেভেলপ করতে পারবো। দিন শেষে এই জায়গাটা নিয়ে আমরা অনেকটা সাকসেস পাবো, অনেক বেশি অগ্রগতির জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, অনেক বেশি সুস্থতার জায়গায় কিন্তু নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। সো একটু প্রপারলি চেষ্টা করুন যাতে আমরা নিজেদেরকে একটু সুস্থতার দিকে নিয়ে আসতে পারি, একটু অগ্রগতির দিকে নিয়ে আসতে পারি, একটু ডেভেলপমেন্টের দিকে নিয়ে আসতে পারি। ভালো হবে দিন শেষে আপনার, মিলিয়ে নেবেন আমার সাথে কথাটা। তবে ম্যারেজ লাইফ একটা বড় কনসার্নিং এর বিষয়, এবং আমি বারবার বলি যারা মীন রাশি জাতক বা জাতিকা বিয়ে করছেন, এটা তো বলতে পারি না বিয়ে করবেন না, এটা তো একটা স্ববিরোধী কথা হয়ে যাবে। বাট হ্যাঁ, এটা ঠিক, ম্যারেজটা খুব সেন্সিটিভ আপনাদের, জানেন তো। একটু প্লিজ আমার কথা শুনবেন, মেনটেন করে বিয়ে করবেন, ভালো হবে আপনার। আজকের অনুষ্ঠান হয়তো এখানেই শেষ করছি, আর বাকি অনেক কিছুই বলার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন। ভালো থাকবেন, জয় শ্রী গণেশ।